Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. আজকের রেসিপি ব্রেড মালাই। চলো রেসিপিটা শুরু করে দেওয়া যাক। এর জন্য আমি প্রথমেই এখানে একটা পাত্রের মধ্যে দুধ নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। যে যেরকম মিষ্টি পছন্দ করো সে সেই রকমভাবেই চিনিটা ইউজ করবে। এবার দুধটা জাল হওয়ার সময় আমি এর মধ্যে একটু এলাচও দিয়ে দিচ্ছি সুন্দর একটা গন্ধ হওয়ার জন্যে। এরপর দুধটাকে ভালোভাবে ফোটাতে হবে। আমি এখান থেকে অল্প একটু দুধ নিয়ে একটা পাত্রে ঢেলে রাখছি। ওই পাশে দুধটা জাল হচ্ছে, আর আমি এখানে যে পাত্রের মধ্যে দুধটা ঢেলেছিলাম তার মধ্যে একটু কেশর মিশিয়ে নিচ্ছি। এরপর যে পাত্রে দুধটা জাল হচ্ছিল সেই পাত্রেও একটু দুধটা ঘন হওয়ার জন্য আমি গুঁড়ো দুধ ইউজ করছি। ভালো করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে একদম ক্ষীরের মতো। এরপর ওই কেশর মেশানো দুধটাও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখো দুধের কালারটা কি সুন্দর হয়েছে, আর গন্ধটাও খুব সুন্দর হয় এই কেশর দিলে। এরপর আমি দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করব, মানে আমি মালাই তৈরি করব। বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি তাদের বলছি ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এখানে রোজ রোজ নতুন নতুন রান্নার ভিডিও দিতে থাকি। তোমাদের সাথে কথা বলতে বলতে দুধটা পুরো গাঢ় হয়ে গেছে, মানে মালাই এখানে একদম রেডি হয়ে গেছে। এইবার আমি একটা ব্রেড নিয়ে গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। দেখো শেপটা কি সুন্দর হয়েছে। এখন এগুলোকে আমি হালকা গরম অবস্থায় যখন মালাইটা থাকবে তার মধ্যে দিয়ে দেব। হালকা গরম অবস্থার মধ্যে দিলে ব্রেডগুলো একদম দুধের মধ্যে ভিজে নরম হয়ে যায়, খেতেও খুব সুস্বাদু হয়। যারা মিষ্টি খাবার পছন্দ করে তাদের জন্য এটা একটা দারুণ রেসিপি, ঝটপট বানিয়ে ফেলা যায়। বন্ধুরা, আমি তোমাদের অবশ্যই বলবো তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লেগেছে। দেখো ব্রেডগুলো আমার পুরোপুরি ভিজে গেছে দুধের মধ্যে, আমি এগুলো তুলে রাখছি পরিবেশন করার জন্য।
এবার আমি প্লেটটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি মালাই দিয়ে আর কেশর দিয়ে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা আর কী কী ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওয়। Thank you.